আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
এবার মূল কথায় আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো সেইভাবে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে সালাত আদায় করতে দেখেছি, কোরআন এবং হাদিসে যেভাবে পাওয়া যায় সেইভাবেই আমাদেরকে সালাত আদায় করতে হবে।
বর্ণিত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করতেন। এটা আছে মিশকাতের।
তাহলে এখানে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করতেন। জানাজার নামাজে সূরা ফাতিহা যে পড়তে হবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। সাহাবীগণও জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করতেন। তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে আউফ রদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রদিয়াল্লাহ আনহু এর পিছনে জানাজার সালাত আদায় করলাম, তাতে তিনি সূরা ফাতিহা পাঠ করলেন এবং সালাত শেষে বললেন, আমি সূরা ফাতিহা পাঠ করলাম যাতে লোকেরা জানতে পারে যে এটা পাঠ করা সুন্নাত। এটা আছে সহিহুল বুখারীর 1335 নম্বর হাদিসে। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ জানাজার নামাজে সূরা ফাতিহা পাঠ করতেন। তাহলে আমাদেরও সকলকে জানাজার সালাতে সূরা ফাতিহা পাঠ করতে হবে, কারণ এটা পাঠ করা সুন্নাহ। অন্য আরেকটি হাদিসে এসেছে, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ল না তার সালাত হলো না। তাহলে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছে, সাহাবীগণ যেখানে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছে। আবার একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজই হলো না। তাহলে এখানে আমরা রিস্ক নেব কেন এত? জানাজার নামাজে সূরা ফাতিহা বাদ দিয়ে সেখানে সানা পড়ব কেন? সানা পড়ার তো স্পষ্ট কোনো হাদিস আসেনি এমন, যেমন স্পষ্ট সূরা ফাতিহা পড়ার হাদিসে এসেছে।
মূলত জানাজা সলাতে সূরা ফাতিহার পরিবর্তে সানা পড়তে হবে এমন কোনো হাদিস স্পষ্ট পাওয়া যায় না। যে হাদিস তারা পেশ করে সেখানে এসেছেন হামদুন, হামদ বা হামদুন। হামদুন শব্দের অর্থ হচ্ছে প্রশংসা করা, যেমন সূরা ফাতিহাতে বলা হয় আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। কি এখানে প্রশংসা করা হলো না? হলো তো। তাহলে ওই হামদুনের অর্থ তুলতে হবে যেটা হাদিসে, অন্য হাদিসে এসেছে সূরা ফাতিহা পড়ার কথা, তাই ওই হামদুনের অর্থ তুলতে হবে সূরা ফাতিহা পাঠ করা। এটাই হচ্ছে সহি। এর বিপরীতে সানা পড়তে হবে এমন কোনো হাদিস আপনার জানা থাকলে জানাবেন, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এমন সানা পড়ার কথা স্পষ্টভাবে বলা হয়েছে, তেমন হাদিস থাকলে দেখান। আর যদি সানা পড়ার এত ইচ্ছা থাকে তাহলে অন্য পাঁচ ওয়াক্ত নামাজে যেমন সানা পড়তে হয় সূরা ফাতিহার পূর্বে, ঠিক সেইভাবে সানা পড়তে হবে সূরা ফাতিহার পূর্বে, কিন্তু সূরা ফাতিহাকে বাদ দিয়ে নয়।